নমস্কার দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 26 ডিসেম্বর মঙ্গলবার আমি রবীন্দ্র সরণি হরি মন্দিরে এসেছি। এখানে কংসবণিক সমাজ কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় 3 দিন ধরে গান কীর্তন চলছে, পূজা চলছে, আজকে মহাপূজা চলছে। তাই আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব।
আনন্দে ভোজন করেন শচীর কুমার। আর মিষ্টান্ন পকান্ন আরো রসগোল্লা। আনন্দে ভোজন করেন শচীর দুলারা। ব্রজবধূর ধারণ শ্রী গৌর হরি।
এখানে শীতলী মাতাকে দেখা যাচ্ছে, পঞ্চবিগ্রহের পূজা হচ্ছে, পাঁচজন ভগবানের পূজা হচ্ছে। আমরা প্রথমে শীতলী মাতাকে দেখাচ্ছি। এখন আপনারা শ্রীকৃষ্ণ ভগবানকে দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের। এখন আপনারা জরাহু ভগবানকে দেখতে পাচ্ছেন, দেখুন উনারও খুব সুন্দর মূর্তি দেখা যাচ্ছে। এখানে আপনারা ব্রহ্মাজিরও মূর্তি দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন ব্রহ্মাজি, উনি হচ্ছেন সৃষ্টিকর্তা। মা কালীর খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন হাজার হাজার মানুষ একসঙ্গে মহাপ্রসাদ গ্রহণ করছেন। দেখুন খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করছি। দেখুন ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহ মহাপ্রসাদ বিতরণ করছেন, ওনারা খুবই আনন্দিত উৎসাহিত। দেখুন এক পাইটি পিছিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওনারা প্রসাদ গ্রহণ করে উঠার পর ওনারা সঙ্গে সঙ্গে বসে যাবেন। ওইদিকেও দেখা যাচ্ছে, দেখুন ওনারা পিছনে দাঁড়িয়ে আছেন, ওনারা উঠার সঙ্গে সঙ্গে বসে যাবেন। যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারাও আনন্দিত, যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও মহা আনন্দিত। দেখুন ভক্তদের অনেক আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন দর্শক দেখুন, যত মানুষ প্রসাদ গ্রহণ করছেন তার থেকে দ্বিগুণ মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। দেখুন হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন আর হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। দেখুন ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখুন ছোট বোন, আজকে যে হরি মন্দিরে আসে কেমন আনন্দ হচ্ছে? আপনারা প্রতি বছর আসেন, অনেক আনন্দিত। ছোট বোনের নামটা কিটা? হরিনাম মন্দিরে এসে কেমন লাগছে? খুব আনন্দিত। এই দেখো ওনারা খুব আনন্দিত উৎসাহিত। আপনার নামটা কিটা?
আমার নাম হলো অভিজিৎ।
অভিজিৎ বাবু, এই যে পঞ্চবিগ্রহ ভগবানের পূজাতে এসে কেমন আনন্দ হচ্ছে?
আমি তো ছোটোবেলা থেকে এখানে আছি, আমার পাড়া এখানে, বাড়ি এখানে, তাই আমার ভীষণ আনন্দ হচ্ছে। অ্যান্ড এবার যেহেতু মানে ছোটোবেলা থেকে দেখে আসছি, সেজন্য আলাদা একটা টান, আলাদা আকর্ষণ,
ঠাকুরের মন্দিরে এসে খুব আনন্দ হয়, শান্তি লাগে, খুব আনন্দিত।
খুব বেশি, খুব বেশি, খুব বেশি।
আমাদের সামনে একজন দিদিকেও দেখতে পাই। দিদি কেমন আনন্দ হচ্ছে? প্রসাদ গ্রহণ করবেন? এই দেখো ওনারা খুব আনন্দিত উৎসাহিত। রবীন্দ্র সরণি হরি মন্দিরে পঞ্চবিগ্রহ ভগবানের পূজা চলে, আপনারা এসে কেমন আনন্দ হচ্ছে? প্রতি বছর আসেন? অল্প আগে মহাকীর্তন হয়েছে, আপনারা ছিলেন, কেমন লেগেছে কীর্তন? এই দেখুন দর্শক ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন আজকে এই যে পূজাতে এসে কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
ভালো লাগছে।
প্রতি বছর আসেন? দেখছেন দিদিও খুব আনন্দিত উৎসাহিত। দেখুন দর্শক উনিও প্রতি বছর আসেন। আজকে ওই যে হরি মন্দিরে মহাপূজা চলছে পঞ্চবিগ্রহের, কেমন আনন্দ উপভোগ হচ্ছে? প্রতি বছর আপনি আসেন? দেখছেন দিদিও প্রতি বছর আসেন, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। এই উৎসবে এসে কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো, খুব ভালো।
আপনার প্রতি বছর আসেন?
খুব ভালো। হ্যাঁ।
আমাদের সঙ্গে হরি মন্দির পূজা কমিটির আমরা দাদাদের দেখতে পাচ্ছি, আমরা ওনাদের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব।
শ্রী শ্রী হরি মন্দিরে 70তম এই পূজা অনুষ্ঠান আজকে সমাপ্তের দিন। আজকে 2 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হয়েছিল। আজকে মঙ্গলবার সকালবেলা তার সমাপ্ত হয়েছে। দুপুরে মহা উৎসব, হাজার হাজার ভক্তবৃন্দ এখানে মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা এই 3 দিন ব্যাপী পূজা করে অতি আনন্দিত। ভক্তবৃন্দ সব এসেছে, ওনারা প্রসাদ নিচ্ছে, দেখে আমরা খুব আনন্দিত। ভবিষ্যতে আশা রাখি আরও ভক্তবৃন্দ আমাদের এখানে যেন আগমন ঘটে, এই পূজা যেন আমরা প্রতি বছর চালিয়ে যেতে পারি।
দাদা, আমরা দেখেছি হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছে, আমি ভিতরে প্রবেশ করতে পারছি না, এত ভিড়, এটা রেকর্ড হয়ে গেছে।
হ্যাঁ, প্রতি বছরই এরকম ভিড় হয়। হ্যাঁ, ভগবানের কৃপায়, হ্যাঁ, প্রতি বছরই ভিড় হয়ে থাকে, এরকম ভক্তবৃন্দ এসে থাকে। ভবিষ্যতেও যেন এরকম ভক্তবৃন্দ আমরা পাই, তার কামনা রাখি আমরা।
মহা উৎসব হচ্ছে, রাধারানী প্রসাদ মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকে আসার এখানে আমরা কাম্য করছি। হ্যাঁ, সবাইকে পায়েস, লাবড়া, খিচুড়ি আমরা সব দিচ্ছি, সবাইকে দিচ্ছি, সবাই প্রসাদ পাচ্ছে, মহা আনন্দে পাচ্ছে।
এই দেখুন দর্শক, ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। দেখুন, আপনারা কেমন আনন্দিত? দেখতে ওনারা সবাই আনন্দিত, উৎসাহিত। দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে রবীন্দ্র সরণি হরি মন্দিরে এসেছি। এখানে কংসবণিক সমাজ কল্যাণ সংস্থার ব্যবস্থাপনায় পঞ্চবিগ্রহ মহাবানের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।